এবার আবু সাইদ হত্যাকাণ্ডে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন প্রধান সমন্বয়করা। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
যে অভিশাপ নিয়ে ছাত্রদের এই রাজনৈতিক দলটার আত্মপ্রকাশ ঘটেছে, আমি জানি না যে তারা আসলে ভবিষ্যতে দেশের কি করবে। ভাবা যায় যে আবু সাইদকে কেন্দ্র করে এত কিছু ঘটনা ঘটলো, যে আবু সাইদের কথা বলে মুখে ফেনা তুলছে।
এই আবু সাইদকে কোনো পুলিশ মারে নাই, এই আবু সাইদকে মারছে এই সমন্বয়কারীরাই, এই আবু সাইদকে মারছে এই সার্জিস হাসনাত এরাই মারছে।
যে নতুন যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল সরকারের ক্ষমতার অপব্যবহার করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আবু সাইদ হত্যাকাণ্ডে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন প্রধান সমন্বয়করা। বিশেষ করে সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, তারা কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আবু সাইদ পুলিশের গুলিতে মারা যায়নি, একই রহস্য বের হলো। আবু সাইদের ভাই কঠিন একটা অভিযোগ তুলেছেন এই সমন্বয়কদের বিরুদ্ধে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে খেপে গেছেন, কঠিন তদন্ত শুরু করে দিয়েছেন এই সমন্বয়কদের বিরুদ্ধে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যে অভিশাপ নিয়ে ছাত্রদের এই রাজনৈতিক দলটার আত্মপ্রকাশ ঘটেছে, আমি জানি না যে তারা আসলে ভবিষ্যতে দেশের কি করবে। ভাবা যায় যে আবু সাইদকে কেন্দ্র করে এত কিছু ঘটনা ঘটলো, যে আবু সাইদের কথা বলে মুখে ফেনা তুলছে, সেই আবু সাইদকে গতকালকে প্রোগ্রামে আমরা ব্যানারে দেখেছি, কিন্তু তার যে পরিবারটা আছে, আমাদের এই নতুন রাজনৈতিক দল যখন আত্মপ্রকাশ ঘটলো, তার পরিবার কি দাওয়াত পেয়েছিল? সার্জিস, হাসনাত, নাহিদরা আজকে যারা কেউ প্রধানমন্ত্রী হবার পথে উপদেষ্টা হয়েছেন, বাংলাদেশে তারা নাম যশ খ্যাতি পেয়েছেন, অনেক স্বপ্ন দেখছেন, কিন্তু সেই আবু সাইদের পরিবারের খবরটা কি? আবু সাইদের ভাই একটা স্ট্যাটাস দিয়েছে, আমার কাছে আশ্চর্য লাগছে। ইভেন এটা ফিলও হচ্ছে যে এরা আগামী দিনে বাংলাদেশকে লিড করবে। এই নগদে জুম্মা জুম্মা আট দিন এখনই অবস্থা। আর শেখ হাসিনার পতনের পিছনে একটা কারণ ছিল মুক্তিযোদ্ধা, একটা ডায়লগে পতন হয়েছিল। আর এখানে এসে আমরা কি দেখছি? আর দেখেন আবু সাইদের ভাই আবু হুসেইন, তিনি একটা পোস্ট করেছেন গতকালকে। তিনি লিখেছেন, মনে অনেক দুঃখ ব্যথা নিয়ে পোস্ট করতে বাধ্য হলাম। সকল শহীদদের প্রতি সম্মান রেখে বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে অন্য শহীদদের মাধ্যমে আমন্ত্রিত হয়েছি। কেন অন্য শহীদদের মাধ্যমে তিনি আমন্ত্রিত হয়েছেন? তাদের কারো সময় হয়নি। নাহিদ, আসিফ, সার্জিস মুখে দিয়ে ফেনা তুলে ফেলতেছে ভালোবাসা, জুলাই আগস্ট যার যার ক্ষমতার ধান্দায় মনে চলে গেছে। আহতরা রাস্তায় বসে থাকে। আর যে মারা গেছে আবু সাইদের পরিবারকে আপনারা দাওয়াত দেন নাই। দেখলাম যে নাহিদের বাবা আসতেছেন ভিভিআইপি লেভেলে, আবু সাইদের বাবা কোথায়? দেখেন আমি খুবই আশ্চর্য হচ্ছি। তারপর বলছে যে তাদের কারো সময় হয়নি আমাদের ফ্যামিলিকে আমন্ত্রণ জানানোর এবং অনুষ্ঠানে উপস্থিত হওয়ার পর কাউকে খোঁজ খবর নেয়নি। তারা যেখানে আসলো তাদের খোঁজ খবরটা কেউ নেয়নি, অথচ অন্যান্য ফ্যামিলিদেরকে নিয়ে টানাটানি। মানে এখানে আসলে কি ঘটছে আমি নিজে বুঝছি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ। আর এরপর তার ভাই লিখছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যার আত্মত্যাগের কারণে কোটা সংস্কার আন্দোলনে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল, তৈরি হয় নতুন বাংলাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন কয়জন সমন্বয়ক শহীদ আবু সাইদের ফ্যামিলির খোঁজ খবর নিয়েছে, অথচ অনেক সাধারণ মানুষ, অনেক রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ আমাদের খোঁজ নিয়েছে। এখনই এই অবস্থা, ভবিষ্যতের কথা বাদই দিলাম। যাই হোক, নতুন রাজনৈতিক দলের সফলতা কামনা করছি। ধ্বংস হয়ে যাবা তোমরা। তোমাদের নফসের মধ্যে বেইমানির একটা গন্ধ আমরা পাচ্ছি। আহত ছাত্ররা রাস্তায় তারা চিকিৎসার জন্য চিল্লাচ্ছে, সার্জিসরা দায়িত্ব ছেড়ে দিচ্ছে। রাজনৈতিক দল গঠনের জন্য সময় হচ্ছে, কোটি টাকা খরচ হচ্ছে, কে দিচ্ছে এই ফান্ড? আর ওইদিকে ডক্টর ইউনূসের বাড়ির সামনে রাস্তায় বৈশা ল্যাংড়া গোংরা হইয়া পোলাপাইন চিকিৎসা চিকিৎসা করতেছে। একটা সিন্ডিকেটের কবলে কি আমরা আবারও পড়ে গেলাম? ভাই দেখেন, সাইদের পরিবারের সাথে কোন ধরনের মানে এই ধরনের ঘটনা এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। তোমাদেরকে আমরা তীব্র নিন্দা জানাই। রাজনীতি শিখা গেছো তোমরা নাকি? আমি যথেষ্ট আশাহত হয়েছি, এদের দ্বারাই দেশ চলবে। বন্যার টাকাগুলো পর্যন্ত ঠিক মতো দিচ্ছে না মানুষরে। আমার কুমিল্লা অনুদান যায় না ওই লেভেলে। আশ্চর্য হয়েছি ভাই, সত্যি সত্যি। খালি চেতনা ব্যবসা সবার নাকি? মুখিতে ফেনা তুললা ফেলে শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদ। এটা সাইদের ভাইয়ের বক্তব্য গণমাধ্যমে আসছে।
সমন্বয়করা এখন পর্যন্ত এই আবু সাইদের নাম ভাঙিয়ে প্রতিটি মানুষের কাছ থেকে মনে করেন তার কি আবেগ, তার বিবেক সবকিছু মনে করেন আপনার কেড়ে নিচ্ছে যে আমাদেরকে ভোট দিবেন। ওই আবু সাইদের দিকে তাকান, আমাদেরকে কেন ভোট দিবেন না? ওই মুগ্ধর দিকে তাকান, পানি লাগবে পানি, যে মানুষটাকে গুলি করে মারছে। ওই আবু সাইদ বন্দুকের সামনে দুইটা হাত এভাবে পাখির ডানার মতো মেলা মনে করেন পুলিশের বন্দুকের সামনে দাঁড়াই ছিল, তারপরও এই ফ্যাসিস্ট হাসিনার বাহিনী গুলি করছে। তাই আমি বলতে চাই এই ভিডিওটা এনাফ। বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে আমি আবারও মনে করে দিতে চাই যে এই আবু সাইদকে কোনো পুলিশ মারে নাই, এই আবু সাইদকে মারছে এই সমন্বয়কারীরাই, এই আবু সাইদকে মারছে এই সার্জিস হাসনাত, এরাই মারছে, বুঝছেন? এরা মনে করেন কত বড় যে সন্ত্রাসী, দেখলেন তো ভিডিওটা। যদি সঠিক সময় ওনাকে হসপিটালে মনে করেন নেওয়া যাইতো বা নিত, তাহলে আজকে হয়তোবা এই ঘটনাটা নাও ঘটতে পারতো, অন্য কিছু হলেও হতে পারতো। কিন্তু এই সমন্বয়করা দেখছে যে যখন নাকি আবু সাইদ পুলিশের সামনে দু হাত এভাবে মেলা দাঁড়াইছে, তখন তখনই এরা মনে করেন টার্গেট নিয়ে নিছে যে একে কোনোভাবে যদি মারা যায় তাহলে আমাদের আন্দোলনে বাংলাদেশের প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ চলে আসবে এবং যা ঘটার তাই ঘটে, বুঝতে পারছেন? যা ঘটার তাই ঘটে। এরা বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে মনে করেন খেলছে। ওই যে আপনার কি বলে হান্নান মাসুদ বলে নাই, হান্নান মাসুদ বলে নাই একটা টিভি চ্যানেলে আপনার টকশোতে যে আমাদের এই আন্দোলনটা যদি আমরা সঠিকভাবে সূক্ষ্মভাবে করতাম তাহলে বাংলাদেশের এক শতাংশ মানুষও আমাদের এই আন্দোলনে হতো না। অতএব আমাদেরকে অনেক কিছু মানে অনেক মিথ্যাচার, অনেক মনে করেন আগে হত্যাকাণ্ড আমাদের হাতে মনে করেন তুলে নিতে হয়েছে।
অরাজকতা সৃষ্টি করতে হয়েছে বিধায় আমাদের এই আন্দোলনে আমরা সফল হয়েছি। আমরা যদি লিগেল অ্যাকশনে নামতাম, এই আন্দোলনে আমরা কখনোই সফল হতাম না। আমার উদ্দেশ্য এটাই যে এই সমন্বয়করা নাকি নিজের মুখে স্বীকার করে যে তাদের এই আন্দোলনটা ছিল কি তাদের প্ল্যান মোতাবেক। এই আবু সাইদও এই প্ল্যানের ভিতরে পড়ে, এই মুগ্ধর মতো এরও কি প্ল্যানের ভিতরে পড়ে। ওই যে আবু সাইদ যখন মনে করেন দেখলো যে ভাইরাল হয়ে গেছে, বুঝেন নাই, তখনই কি তারা এই পয়েন্টটা মনে করেন আপনার কাজে লাগাইছে। আর আজকে বাংলাদেশে যা হওয়ার তাই হয়েছে। তাই আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এটার দিকে একটা বার লক্ষ্য করেন আর সমন্বয়কদের দিকে একটা বার লক্ষ্য করেন, তাহলে পেয়ে যাবেন যে এরা যবে থেকে, মানে পাঁচই আগস্টের পর থেকেই তো, আপনি আটই আগস্ট পর্যন্ত ধরেন, আটই আগস্ট ডক্টর ইউনূস ক্ষমতা আপনার গ্রহণ করে, তাই না? তো আটই আগস্ট থেকে ধরেন, নয় আগস্ট থেকে ধরেন, দেখেন তো দেশের একটা উন্নয়ন দেখান, একটা ভালো কাজ দেখান, একটা অরাজকতা সৃষ্টি কম হয়েছে দেখান, দেশের মনে করেন আপনার কি বলে এই অস্থিতিশীল মনে করেন কম হয়েছে দেখান, দেশের একটা ভালো একটা দিন আপনার ফিরে এসে দেখান, কোন একটা ফিডব্যাক দেখান, দেশের এই উন্নয়নটা হয়েছে। আর ছয় মাসে তো উন্নয়ন করা সম্ভব না, ওকে বাদ দিলাম, সংস্কার কাজ কিঞ্চিত পরিমাণ হয়েছে দেখান, পারবেন? পারবেন না। কারণ আপনি জানেন যে এরা কি করছে, এরা বর্তমান লুটপাটে মনে করেন ব্যস্ত। তাই আমি বলবো যে এই সমন্বয়ক সার্জিস হাসনাত এরা পুনরায় বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে মনে করেন খেলতেছে, ভোট কালেক্ট করার জন্য। পুনরায় এই আবু সাইদের মৃত্যুকে তারা মনে করেন হত্যা করে পুনরায় আওয়ামী লীগের নাম দিয়ে, শেখ হাসিনার নাম দিয়ে, পুলিশের নাম দিয়ে মানুষের মনে করেন চোখে ধুলা দিয়ে তাদের মনে করেন ভোট কালেক্ট করার মনে করেন ধান্দা, এছাড়া আর কিছু না। তাই বলবো যে পুনরায় পুলিশকে কেউ ক্রিমিনাল বানাবেন না, কারণ পুলিশ গণহত্যা কিন্তু কম হয় নাই। পুলিশ গণহত্যার বিচার করবে কে? এই সমন্বয়কের বাচ্চারা পুলিশ গণহত্যার বিচার করবে কে? স্বৈরাচার, তোরা হচ্ছে সবচেয়ে বড় স্বৈরাচার, তাদের থেকে স্বৈরাচার মানুষের কেউ নাই, বুঝছো স্যার, কেউই নাই। যাই হোক, আমি আর কিছু বলতে চাচ্ছি না, তবে এটাই বলতে চাই যে এই আবু সাইদের মৃত্যুর ঘটনা যদি সঠিকভাবে তদন্ত করা হয়, আমার মনে হয় যে ভাই সত্যিটা বের হয়ে আসবে।
বাস রিকুইজিশন নিয়ে একটি নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে বলা হচ্ছে যে নতুন যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল সরকারের ক্ষমতার অপব্যবহার করেছে। তাদের জন্য ডিসিরা গাড়ি ঘোড়ার ব্যবস্থা করেছে, সেই গাড়িতে করে ছাত্র জনতা এসছে মানিক মিয়া এভিনিউতে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে। সেখানে দলের আত্মপ্রকাশ হয়েছে, সেই আত্মপ্রকাশের সেই সমাবেশ জমজমাট করার জন্য ডিসিরা সহায়তা করেছে এবং এক্ষেত্রে প্রশাসন ব্যবহৃত হয়েছে। টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, এই খবরটি তারা নজরে এনেছে এবং বলেছে ক্ষমতার অপব্যবহারের দায় সরকার এড়াতে পারে না। নতুন পরীক্ষা শুরু হলো দর্শক। অন্তর্বর্তী সরকারের ব্যাপারে এমনিতেই বিএনপির একটি বড় অভিযোগ ছিল যে এই সরকার নিরপেক্ষতা হারাচ্ছে, সরকারের ভেতরে বসে কিছু উপদেষ্টা নতুন রাজনৈতিক দল সংগঠিত করছে। যদি তাই চলতে থাকে তাহলে আগামী নির্বাচন এই সরকারের অধীনে নিরপেক্ষভাবে হবে সেই নিশ্চয়তা তারা পাচ্ছেন না, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের দাবি করতে হবে। এমন কথা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন এবং তারপরে তো ছাত্র নেতারা তীব্র রিয়াক্ট করেছিলেন। এখন বিএনপির বাইরে নুরুল হক নূর এই কথা বলেছেন, এমনকি টিআইবির মতন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি প্রতিষ্ঠান তারাও এ বিষয়ে বক্তব্য দিয়েছে। যদিও সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে রিকুইজিশন করা হয়েছে চাপে পড়ে, এবং সেটি দলের জন্য না, গণঅভ্যুত্থানের ছাত্র জনতা বা তাদের স্বজনরা ঢাকায় আসবেন সমাবেশে, সেই কারণে। তারপরেও তারা তো এমন একটি সমাবেশে আসছে যেটি একটি রাজনৈতিক দল, অন্য দশটি রাজনৈতিক দলের মতন। একইভাবে নুরুল হক নূর কিন্তু ইতিমধ্যে বলেছেন যে দুই ছাত্র উপদেষ্টা আছেন, তাদেরকে পদত্যাগ করতে হবে, সরকারকে নিরপেক্ষ থাকতে হবে। পিরোজপুরের কথা তিনি উল্লেখ করেছেন। আজকে কিছুক্ষণ আগে যেই খবরটি এসছে তাতে দেখা যাচ্ছে যে টিআইবি বক্তব্য দিয়েছে, নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য ঢাকার বাইরে অন্তত একটি জেলা থেকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের জন্য কর্তৃত্ববাদের অনুকরণে সরকারিভাবে হুকুম দখল করে, অর্থাৎ রিকুইজিশন করে পরিবহন বাস রিকুইজিশন ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সংস্থাটি বলছে, এনসিপির জন্মলগ্নেই এমন এরূপ ক্ষমতার অপব্যবহার ও অনৈতিকতার দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারে না। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই উদ্বেগ জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। তিনি বলেন, এনসিপির জন্মলগ্নে এরূপ ক্ষমতার অপব্যবহার এবং অনৈতিকতার দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারে না। অন্যদিকে সেকেন্ড রিপাবলিক এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের ব্যানারে এই ধরনের কর্তৃত্ববাদী পুরনো চর্চা পরিহার করার জন্য এনসিপি ও তার সব পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে সংস্থাটি। টিআইবি নির্বাহী পরিচালক বলেন, ছাত্র জনতার অভূতপূর্ব আত্মত্যাগের বিনিময়ে সূচিত নতুন বাংলাদেশের অভীষ্ট অর্জনের আন্দোলনে নেতৃত্ব প্রদানকারী শিক্ষার্থীদের হাত ধরে নতুন রাজনৈতিক দলের আবির্ভাব কর্তৃত্ববাদ পতন পরবর্তী বাংলাদেশের গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে বিবেচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৈষম্য বিরোধী চেতনায় উদ্বুদ্ধ তরুণ নেতৃত্বের হাতে গঠিত নতুন রাজনীতির প্রতি মানুষের প্রত্যাশাও অপরিসীম। এই প্রত্যাশা পূরণের পূর্ব শর্ত হিসেবে দলটিকে একেবারে শুরুতেই বাস রিকুইজিশনের এই নজির এবং তার নেতিবাচক প্রভাবকে রেড অ্যালার্ট হিসাবে গ্রহণ করার পাশাপাশি ভবিষ্যতে এই জাতীয় গতানুগতিক আত্মঘাতী কর্মকাণ্ড এবং আচরণ থেকে বিরত থাকার আহ্বান জানায়। ইফতেখারুজ্জামান বলছেন, শিক্ষার্থীদের গড়া এই নতুন রাজনৈতিক দল জিরো সাম রাজনীতি নির্ভর ক্ষমতার অপব্যবহারের হাতে জাতীয় জিম্মি দশা থেকে এদেশের উত্তরণের সম্ভাবনা এবং ইতিবাচক গণতান্ত্রিক চর্চা বিকাশে সহায়ক হতে পারে। স্বাভাবিকভাবে নতুন নেতৃত্বের চর্চা এবং আচরণে পতিত কর্তৃত্ববাদী বা কোনো প্রকার ক্ষমতার অপব্যবহারের পুনরাবৃত্তি তাদের প্রতি জনমনে বিরূপ ধারণার জন্ম দিবে এবং নতুন বাংলাদেশের জবাবদিহিমূলক গণতান্ত্রিক বোধ এবং চেতনা বিকাশকে বাধাগ্রস্ত করবে।
টিআইবির নির্বাহী পরিচালক মনে করেন, রাজনৈতিক প্রতিনিধিত্ব, জনপ্রতিনিধিত্ব এবং সরকার পরিচালনায় একচ্ছত্র আধিপত্যের মাধ্যমে কর্তৃত্ববাদী আচরণের সংস্কৃতির পরিবর্তে নতুন রাজনৈতিক দল মূল অনুঘটকের ভূমিকা রাখবে, দেশবাসী এমন আশা করবে। তবে সবকিছু নির্ভর করবে নতুন দল এদেশের রাজনীতিতে দীর্ঘদিন লালিত ক্ষমতার অপব্যবহারের চর্চা থেকে কতটুকু দূরে থাকতে পারবে তার উপর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব সব পর্যায়ে যে কোনো ধরনের রাজনৈতিক মহলকে সব ধরনের পৃষ্ঠপোষকতা দেওয়া থেকে বিরত থাকে, অর্থাৎ তারা যাতে কোনো দলকে পৃষ্ঠপোষকতা করছে এমন যাতে মানে মনোভাব বা কর্মকাণ্ডে যাতে পরিস্ফুটিত হয় না। এই জন্যই শুরু থেকে দেখেন নাহিদ ইসলাম যখন পদত্যাগ করলেন, তার পদত্যাগটা কিন্তু অন্যদের থেকে আলাদা। যেভাবে প্রধান উপদেষ্টা আহ পদত্যাগপত্র নিলেন, করমর্দন করলেন, আলিঙ্গন করলেন, তারপর তাকে নিয়ে তারই প্রেস সচিব প্রেস কনফারেন্স করলেন, এটি অনেকের দৃষ্টিতেই লেগেছে যে তাহলে কি এই সরকার তাদেরকে আশীর্বাদ দিচ্ছে, নতুন রাজনৈতিক দল করতে উদ্যোগ মানে আহ অনুপ্রেরণা যোগাচ্ছে। তো সেই ক্ষেত্রে একটা সামগ্রিক একটা অনুপ্রেরণা বিষয় থাকার দরকার ছিল, স্পেশালি কোনো একটি রাজনৈতিক দলের প্রতি। কেন আবার বাস রিকুইজিশনের অভিযোগ। সুতরাং সব মিলিয়ে একটা যে সন্দেহ অবিশ্বাস বিভিন্ন মহলে তৈরি হয়েছে, এটি নতুন দলকেই পরিষ্কার করতে হবে দর্শক।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারেন চাঞ্চল্যকর তথ্য। সম্মানিত দর্শক মণ্ডলী, সেদিন আবু সাইদ কি পুলিশের গুলিতে মারা গিয়েছিল নাকি অন্য কোনো রহস্য আছে এর পিছনে? সম্মানিত দর্শক মণ্ডলী, এটা এখন মানুষের কাছে ক্লিয়ার হয়নি, অনেকেই অনেক কথা বলে। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে আবার ছাত্রদের নতুন যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ হলো, এই আত্মপ্রকাশকে ঘিরে আবু সাইদের ভাই কঠিন একটা অভিযোগ তুলেছেন এই সমন্বয়কদের বিরুদ্ধে। কি সেই অভিযোগ আপনারা প্রতিবেদনে জানতে পারেন। তাছাড়া বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, জানি না ভবিষ্যতে কি হয় আমাদের এই বাংলাদেশের। সম্মানিত দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? এখন ডক্টর ইউনূসের এবং সেনাপ্রধানের কি করা উচিত এই দেশকে নিয়ে? দ্রুত কি নির্বাচন দেওয়া উচিত নাকি আরো অতিবাহিত হওয়া উচিত নির্বাচনের জন্য? যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ আপনাদের অসংখ্য ধন্যবাদ।